প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা প্রস্তুতি নেবেন, বাড়ি বাড়ি প্রস্তুতি নেবেন। একটা বিদ্রোহী আমরা স্থান দেব না, সবাই তারা শীষে ভোট দেব। প্রত্যেকটা মানুষ সতর্ক থাকবেন, তাদেরকে চিনে রাখবেন। কোনোদিন যদি তারা উপজেলা নির্বাচন আসে, মেয়র নির্বাচন আসে, কোন জায়গায় আসে, এই যে দলগুলি একত্রিশ দফাকে তারা কলঙ্কিত করেছে, তাদেরকে আপনারা কখনো ভোট দিবেন না। যে গতকাল আমাদের একাংশ বলবো, দলের একাংশ, কারণ আমি যেহেতু দাওয়াত পাইনি, আমাদের দলের বিএনপির অনেক নেতাকর্মী দাওয়াত পায় নাই, এবং ইউনিয়ন বিএনপির নাইনটি পার্সেন্ট সভাপতি এবং সাধারণ সম্পাদক যায়নি, এবং থানা বিএনপির নাইনটি পার্সেন্ট লোক যায়নি। কিন্তু থানা বিএনপির ব্যানার ব্যবহার করে তারা কিন্তু বলেছে যে থানা বিএনপি থেকে একটা প্রতিবাদের সুর এসেছে। এবং আমাদের সভাপতি সাহেব যিনি আন্দোলন সংগ্রামে ছিলেন, আপনারা দেখেছেন ভারপ্রাপ্ত সভাপতি হযরত আলী সাহেব, যিনি কিনা এই আন্দোলন সংগ্রামে সবসময় প্রত্যেকটা মিছিলে মিটিং এ ছিলেন, সেই লোকটা কয়েকদিনের জন্য হজ করতে গিয়েছে, এই সুযোগে কয়েকটা মিটিং করার জন্য পাগল হয়ে গেছে। কিন্তু আমাদের সাথে কোনো আলোচনা না করে করেছেন, তাও আমরা কিছু বলতে চাই না, কারণ দলের যত প্রচার হবে প্রসার হবে ভালো কথা। কিন্তু আমরা দেখেছি যে ধরনের কুরুচিপূর্ণ কথাবার্তা বলেছে, সেগুলি টোটালি দলের শৃঙ্খলা বহির্ভূত। আমরা আজকের এই সভা থেকে পাশাপাশি আমরা লিখিতভাবেও জেলা বিএনপিকে আমরা জানিয়েছি যে এভাবে যদি চলতে থাকে তাহলে ওনারা আমাদের গার্জিয়ান, তাহলে আমরা বিচার পাবো কার কাছে? আমরা কেন্দ্র বিএনপিকে বলেছি এবার যদি ভঙ্গ সৃষ্টি করে কোন গ্রুপ বা কোন গোষ্ঠী, তাহলে যাতে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেই বিচারের ব্যবস্থা করে। ওরা যা যা বলেছে যদি একটা জিনিস প্রমাণ করতে পারে তাহলে আমি ইঞ্জিনিয়ার সাহেব আমি রাজনীতি করবো না। মিথ্যাচারের একটা সীমা থাকা দরকার। মিথ্যাচারকে যদি আমি প্রতিবাদ না করি তাহলে আমি মিথ্যাকে প্রশ্রয় দিলাম, আমি সেটা করতে পারবো না, আমার জীবন গেলে করতে পারবো না। আপনারা জানেন এই লোকগুলি আমাদের আব্দুল্লাহ বিদা ভাইকে ফোন করিয়েছিল, উনি এবার জীবনটাকে শেষ করে দিয়েছিল। আমাদের ফজলুর রহমান ভাই উপজেলা চেয়ারম্যান চেয়ারম্যান হিসেবে দাঁড়িয়েছিলেন, ওনাকে ফোন করিয়েছিল। ভাইরা, উনাশি সন থেকে বাবার হাত ধরে রাজনীতি করি। যারা বলেন যে রাজনীতি কতদিন থেকে করে জানি না, ছাত্র দল করেছি, ছিয়াশি সালে প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের রেজভীর পিছনে রাজনীতি করেছি, তখন তো আপনাদের জন্মই হয় না। আপনারা আপনাদেরকে বলে রাখতে চাই, আমরা রাজনীতি করি, রাজনীতি শিখি, শিষ্টাচার মেনে রাজনীতি করতে চাই, কাউকে আমরা অবজ্ঞা করবো না, সবাই আমাদের ভাই। কাজী আপনাদের সবাইকে বলবো, আপনারা সেই শিষ্টাচার রাখবেন, কেউ কারো শিষ্টাচারকে নষ্ট করবেন না, দলের শৃঙ্খলাকে নষ্ট করবেন না। যদি কেউ ভুল করে অন্যায় করে, আপনারা সবাই সিনিয়রদের কাছে বিচার দিবেন। আমি সেটা আশা করেছিলাম, কিন্তু মিডিয়ার মাধ্যমে যেভাবে প্রচার করা হয়েছে, মনে হয়েছে যে এই অপপ্রচার আমার দলের বিরাট ক্ষতি হয়েছে।
কাজে এই দলের এই এই অপপ্রচারে, দলের বিরুদ্ধে যে অপপ্রচার যারা করেছে তাদের অতি দ্রুত বিচারের ব্যবস্থা করতে হবে। কারণ অন্যায়কে আমি প্রশ্রয় দিতে পারি না, অন্যায় আমি করতে জানি না। কাজী মিথ্যাচার আমি দেখতে পারি না, মিথ্যাচার আমি করি না, এবং যারা কিনা দস্যু তাদেরকে আমি পছন্দ করি না। যতদিন বেঁচে থাকবো নিজের সেই আদর্শটা বেঁচে নিয়ে থাকবো, মানবতা ভালোবাসা দিয়ে আপনাদের সেবা করব। আমি আজকে এসেছি হঠাৎ করে এই কারণে, কারণ রাত দুটায় যখন বাসায় ফিরেছি, ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, একটু অফিস করে তারপরে এসেছি। আজকে আবার একটা আমরা সবাই কিন্তু আমি এসেছি আজকে আমার নেতাকর্মী ভাইদেরকে নির্দেশ দিতে যে যেভাবে অন্যেরা ভুল করে আমরা যেন এই ভুলগুলি না করি। কাজে মনোনয়নটা যদি আমরা পেয়ে যাই, ডিক্লারেশন যদি হয়ে যায়, তখন দেখবেন আমাদের অন্য ভাইরা যারা কিনা আজকে বিরোধিতা করতেছে তারাও দেখবেন একদিন চলে আসবে আমাদের ধানের শীষে কাজ করার জন্য। কাজে মনোনয়ন পাওয়ার জন্য অনেক অনেক ধরনের প্রতিদ্বন্দ্বিতা করবে, এটা স্বাভাবিক। প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিন্তু প্রতিহিংসা করে কাউকে বিদ্বেষ করে দলকে ছোট করবেন। আজকে যারা বিদ্বেষ করছেন, কালকে যদি আপনি ইলেকশন করেন আপনার কি আমার দরকার পড়বে না? এই যে নেতাগুলি, সবগুলো নেতা আছে, এই নেতাগুলোর কি দরকার পড়বে না? কেউ যদি রায়পুরাতে মেয়র নির্বাচন করে ওনার কি এই লোকগুলি দরকার পড়বে না? কাজী ওই ভুয়া নেতা দাঁড় করাইয়া ঘরের ভিতর নিয়ে দেখাইলো যে বিএনপির লোক, রায়পুর উপজেলা বিএনপির লোক, ইউনিয়নের সভাপতি সেক্রেটারি, এই ভুয়া লোক দেখানো আমাদের দরকার নাই। সব যোগ্য এবং সঠিক নেতৃত্ব নিয়ে আগামী দিন আমরা একটা বিশাল সমাবেশ দেবো আপনাদের সবাইকে নিয়ে। কিন্তু এখন আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন এই একত্রিশ দফা নিয়ে আমাদেরকে মাঠে ঘাটে বিচরণ করতে। উনি বলেছেন নেতৃবৃন্দ, আপনাদেরকে সভা সমাবেশ করলে চলবে না, আপনাদেরকে ঘরে ঘরে যেতে হবে, বাড়ি বাড়ি যেতে হবে। তাই তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা সমাবেশ তো দূরের কথা, আপনাদের বিষোদগার করছেন, অন্যের দুর্নাম করছেন, অপপ্রচার করছেন, মিথ্যাচার করছেন, তাতে করে আপনারা কিন্তু একত্রিশ দফার নাম দিয়ে এই একত্রিশ দফাকে আপনারা কলঙ্কিত করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আপনারা কলঙ্কিত করেছেন। একত্রিশ দফার নাম দিয়ে ব্যানার টাঙ্গিয়ে একটা দফা নিয়ে আপনারা আলোচনা করেন নাই। আপনাদেরকে অনুরোধ করব আগামী দিন যাতে এগুলো না হয়, কারণ আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে যদি আপনারা এভাবে চালাতে থাকেন। একত্রিশ দফাকে নিয়ে যারা প্রোগ্রাম করতে নেমে তারা অন্য একটা যোগ্য এবং সৎ এবং জনপ্রিয় নেতার বিরুদ্ধে পরপর ছয় থেকে সাত ঘন্টা বিষোদগার করেছেন, তাদেরকে বলবো আপনাদের ওই ভিডিওগুলো দেখে আপনার জাতির কাছে ক্ষমা চান, নয়তো জাতি আপনাদের ক্ষমা করবে না। অনুরোধ করবো এই একত্রিশ দফা দিয়ে আপনারা যে ধরনের বিরোধগার করেছেন, যে অন্যায় করেছেন, সেটা আমাদেরকে কলঙ্কিত করেছেন। কাজী ভবিষ্যতে আপনারা এসব ব্যাপারে সাবধান থাকবেন, কারণ আমি আমার দলের সেই একত্রিশ দফা আমার বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিয়েছেন, সেই একত্রিশ দফার ব্যানার নিয়ে একটা কথা না বলে সারাদিন শুধুমাত্র একজন মনোনয়ন প্রত্যাশীর বিরুদ্ধে কথা বলেছেন। তার মানে কি ওই মনোনয়ন প্রত্যাশী বলা হয় মনোনয়ন পায় গেছে, হয়ে গেছেন, ঠিক না? নাহলে সবাই এক হয়ে লাগছেন কে লেগে? একদিন তো কোনো কথা কম নাই, দুই তিনটা প্রোগ্রাম আমার লোক করলেন, আমার লগে তো আপনাদের কোনো খারাপ ব্যবহার হয় নাই। কাজে কেউ পথ না পাইলে বেরাজি হইবেন, আর কেউ মনোনয়ন না পাইলে বেরাজি হইবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, একবার এবার তারেক জিয়া খুবই সতর্ক, কারণ গতবার আদালতে মনোনয়ন পাওয়ার পরে আমার বিরুদ্ধে বর্ধিত সভা করে কিন্তু আমার নির্বাচন করে নাই। সেই জন্য এবার আগেই নির্বাচনে প্রার্থী ঘোষণা করা হবে, যাতে করে এই সমস্যাগুলো সমাধান হয়ে যায়। আর আপনারা যে কাজগুলো করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমরা বুঝে ফেলেছি কে কোন লাইনের লোক, আমাদের কি করতে হবে। কাজে আগামী এই সময়টার মধ্যে আমরা প্রস্তুতি নেব। প্রত্যেকটা ঘরে ঘরে আপনারা প্রস্তুতি নেবেন, বাড়ি বাড়ি প্রস্তুতি নেবেন। একটা বিদ্রোহী আমরা স্থান দেব না, সবাই তারা শেষে ভোট দেব। প্রত্যেকটা মানুষ সতর্ক থাকবেন, তাদেরকে চিনে রাখবেন। কোনোদিন যদি তারা উপজেলা নির্বাচন আসে, মেয়র নির্বাচন আসে, কোন জায়গায় আসে, এই যে দলগুলো একত্রিশ দফাকে তারা কলঙ্কিত করেছে, তাদেরকে আপনারা কখনো ভোট দিবেন না। এই ডাল থেকে ওই ডালে গেলে পাখির মতো লাফ দিয়ে যাওয়া যায়, কিন্তু আদর্শ চ্যুতি হলে কেউ কিন্তু তা পছন্দ করবে না। সঠিক আদর্শ ঠিক রাখতে হবে, ঐক্য ঠিক রাখতে হবে। সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিন আমরা ধানের শীষে পাশ করবো। এটাই আমাদের ঐক্য, এটাই আমাদের প্রতিজ্ঞা। আমরা সবাই ঐক্যবদ্ধ আছি তো? কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আছি তো?